হয়তো এখনো বেহায়া এমন লুকিয়ে আলতো করে হাঁটছি, তবু ভাবছি তোমায় নিজেরই অজানায়। সবটুকু হোক তোমার জন্য লুকিয়ে আলতো করে লেখা থাক সবইতি নতুনের স্বপ্নে। আমি হাঁটতে চাই তোমার সাথে শুরু থেকে পথের শেষে, আবার তোমাকে দিয়ে বলতে চাই ধন্য তোমায় ভালোবেসে। আমি হাঁটতে চাই তোমার সাথে শুরু থেকে এই পথের শেষে, আবার তোমাকে দিয়ে বলতে চাই ধন্য তোমায় ভালোবেসে।
কত করে?
ভালোবেসেও মিথ্যে বলেছি অজান্তে অনেকবার, সব কিছু জেনেও তবু ভেবেছি তোমায়।
তুমি যে এটা ধরতে যে পইড়া যাইতেছ, তোমার কোনো আন্দাজ আছে?
ছিলে না তুমি এই বৃত্তে আমার। বিধাতার কাছে চাইছি আমি ক্লান্ত হয়ে আজান মনে, দিয়ে দাও আমার স্বপ্নগুলো আবার। আমি হাঁটতে চাই তোমার সাথে শুরু থেকে পথের শেষে, আবার তোমাকে দিয়ে বলতে চাই ধন্য তোমায় ভালোবেসে।
নিয়ে চলে যাচ্ছে। ওকে দেখো,
আমি হাঁটতে চাই তোমার সাথে শুরু থেকে এই পথের শেষে,
চলে আসো, চলে আসো, চলে আসো, আসো, আস্তে আস্তে আসো, চলে আসো।
আবার তোমাকে দিয়ে বলতে চাই ধন্য তোমায় ভালোবেসে।